হ্যালো বন্ধুরা, কাঁকড়া কীভাবে ভাঙতে হয় এটা প্রথমে দেখাচ্ছি। কাঁকড়া ভাঙার সময় খুব সাবধানে থাকতে হয়। দেখুন, কাঁকড়াটা আমি ভেঙে নিলাম। এবার জলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা হয়তোবা কেউ কাঁকড়া পরিষ্কার করতে জানেন না। আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে কাঁকড়া পরিষ্কার করতে হয়। দেখুন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। কাঁকড়ার মধ্যে প্রচুর মাটি থাকে, তা ভালো করে ধুয়ে নিতে হয়। দেখুন কত সুন্দর হয়েছে কাঁকড়া পরিষ্কার করা। সব কাঁকড়াগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এবার একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে তেল দিয়ে দিলাম। প্রথমে কাঁকড়াগুলো ভেজে নিব। কাঁকড়া দিয়ে দিলাম। এর মধ্যে প্রথমে আমি লবণ দিব। লবণ কাঁকড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর হলুদ দিলাম। আমি প্রথমে কাঁকড়া ভাজা করার সময় শুধু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিই। কাঁকড়াগুলোকে এপাশ ওপাশ করে উল্টে নিচ্ছি। দেখুন, আমার কাঁকড়া ভাজাগুলো হয়ে গেল। এই কাঁকড়াগুলো রান্না না করলেও গরম ভাতের সাথে এভাবে খাওয়া যাবে। এমনিতে এগুলো মচমচে হয়ে গেল। সব কাঁকড়াগুলো নামিয়ে নিলাম। আবার একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে তেল দিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি। দেখুন, এগুলো ভালো করে ঢেলে নিচ্ছি। এবারে একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি এভাবে পেঁয়াজটাকে একটু হালকা লাল করে নিব। আগে থেকে বাটা মশলাগুলোকে মরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে জল দিয়ে মিক্স করে নিয়েছি। দেখুন, পেঁয়াজটা একটু লাল হয়ে গেল, তাই পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। এগুলোকে এবার ভালো করে নিতে হবে। মশলাটা যত কষাবেন ততই রান্নাটা ভালো হবে। আমি এর মধ্যে একটু জল দিয়ে দিই, তাহলে মশলাটা একটু ভালো করে সিদ্ধ হবে। এই জলটা এবার টানিয়ে নিব। দেখুন, আমার মশলাটা হয়ে গেল, উপরে তেল উঠে গেল। উপরে তেল উঠলে ভাববেন মশলাটা হয়ে গেল। এবার ভাজা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলোকে মশলার সাথে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, আপনারাও এভাবে রান্না করে দেখবেন কীরকম লাগে আপনাদের সাথে। আমি এভাবে রান্না করেছি, খুব টেস্টি হয়েছে। কাঁকড়াগুলো কষে নেওয়া হয়ে গেল, এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। জলটা আপনারা বেশি দিবেন না, পরিমাণ মতো দিবেন। দেখুন ফুটে উঠেছে। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাঁকড়া রান্না রেসিপিটা হয়ে গেল। দেখুন কীরকম কালার এসেছে। এইভাবে আপনারাও রান্না করে দেখবেন।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আমার কাঁকড়া রান্না হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কীরকম হয়েছে।